রবিবার 10টা নাগাদ 116 বি জাতীয় সড়কে চণ্ডীপুর থানার বৃন্দাবনপুরের সন্নিকটে দীঘামুখী একটি সরকারি বাস এবং নন্দকুমারমুখী একটি মাল বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষে ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনায় আহত লরি ও বাসের চালক সহ একাধিক। জানা গিয়েছে, দুর্ঘটনার সময় বাসটির মধ্যে 50 জন যাত্রী ছিলেন, তারা কম বেশি আহত হয়ে চণ্ডীপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি। এদের মধ্যে লরি এবং সরকারি বাসের চালক সহ 8 জনকে পূর্ব মেদিনীপুর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনাস্থলে উপস্থিত হয়ে চণ্ডীপুর থানার অফিসার ইনচার্জ সহ পুলিশ কর্মীরা তৎপরতার সঙ্গে গুরুতর আহত ব্যক্তিদের তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য স্থানান্তরিত করেছেন। এখনও পর্যন্ত এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
কোথায় যাচ্ছিলেন আজকে?
আজকে আমরা দীঘা যাচ্ছিলাম।
কোথা থেকে?
বেলঘরিয়া থেকে। না, আমরা ডানলপ থেকে বাসে উঠেছি আর কি।
তারপর কি হলো?
তারপরে আমার একটু সবাই চোখ বুজেছি একটু, আমার হাজব্যান্ড আমি। আর তখনই মানে বাসে লরি এসে ধাক্কা নাকি মুখোমুখি হয়েছে, আমার ছেলে দেখেছে এটা। তারপরে ওখানে ওতে ওদের ওই যে ছেলের লেগেছে, ওর বন্ধুর, আর ও আমাদের লাগে না সেরকম, কাঁচ টাচ ভেঙে পড়ে গেছে গায়ে পুরো কুচে কুচায়।
আপনারা কতজন যাচ্ছিলেন?
আমরা পাঁচজন।
আর বাসে পুরো ভর্তি ছিল?
হ্যাঁ, বাসে অনেক লোক ছিল।
হয়েছিল, আমরা বেলঘর থেকে দীঘা যাচ্ছিলাম স্টেট বাস, SBSTC বাসে। তা ড্রাইভারটা একটু উলট পালট চালাচ্ছিল, ওভারটেকিং করছিল। তা আমরা জাস্ট একটু চোখটা বন্ধ, তখনই গুদুম করে আওয়াজ হলো, লরির সাথে মুখোমুখি অ্যাক্সিডেন্ট করলো। তো এইটুকুই। তারপর তো অবস্থা খুবই খারাপ সবারই। বাস প্যাকড আপ ছিল।
আহত হয়েছে কতজন?
আহত প্রায় সবাই, কম বেশি। এই আপনাদের এখানে জায়গার নামটা ঠিক কি? চণ্ডীপুর। তো বাস লরি একদম মুখোমুখি, ড্রাইভারকে আমি টেনে বার করেছি।